5
ব্যাস চলে গেল। ও হুম।
250 টাকা হলে দাও।
বাবা।
250 দাম 75 টাকা হয়। ও 5 টাকা, 250 টাকা হলে তাহলে দাও। হ্যাঁ,
শক্ত।
হচ্ছে এই সয়না কাঠগুলো খালি ধোঁয়া হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। আজ আমি রান্না করব মোচার ডালনা। আর এই মোচা কিন্তু বাজার থেকে কেনা হয়নি, আমাদের এখানে কলা বাগান আছে, তো সেই কলা বাগান থেকেই আমার হাজব্যান্ড এই মোচাটা পেরে নিয়ে এসেছে। আর মোচা কিন্তু যে কোনো দিন ভাঙতে নেই, এটা আশা করি সবাই জানো। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এইসব দিনে কিন্তু মোচা ভাঙতে নেই। আজকে যেহেতু বুধবার, আবার এইসব ভালো দিন, তাই আজকে মোচাটা নিয়ে এসেছে। আর এবার মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। যারা মোচা ছাড়াতে জানো না তাদের উদ্দেশ্যে বলছি, মোচা কিভাবে ছাড়াতে হয় দেখো।
কচি সব পাতাগুলো।
প্রথমে মোচার কুঁড়িগুলো, মানে এই যে দেখো একটা একটা পাপড়ি যে থাকে সেগুলো একটা করে খুলে ফেলতে হয়। তারপর কুঁড়ির কাছে যে অংশটা থাকে যেটা একদম কচি, তো সেই অংশটা রেখে দিতে হয়। তো মোচার পাপড়িগুলো একটা একটা করে খোলার পরে তারপর যে অংশটা থাকে, এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের লম্বা লম্বা, তার মধ্যে কিন্তু একটা শক্ত কাঠি থাকে। তো সেই কাঠিগুলো একটা একটা করে বার করতে হয়। আর এই কাঠিগুলো প্রচণ্ড পরিমাণে শক্ত, তো সেগুলো খেলে হজমও হয় না, পেট খারাপও হতে পারে, তাই সেই অংশটা পুরো বাদ দিতে হয়। তো একটা একটা করে এগুলো এবার বার করে ফেলে দিতে হবে। তারপর এটাকে ছোটো ছোটো করে কুচোতে হবে। যেহেতু আমি ডালনা করব, মোচার ডালনা করব, তাই এটাকে একদম কুচি কুচি করে কুটোতে হবে। আর যদি আমি তরকারি করতাম, ধরো ঝিঙে দিয়ে আলু দিয়ে মোচা যদি তরকারি করি, তো সেই তরকারি করলে সেটাতে কিন্তু মোচা অত ছোটো ছোটো করে কুচোতে লাগে না, মানে এই মোচার অংশগুলোকে দুটো টুকরো করলেই হয়ে যায় তরকারির ক্ষেত্রে। যেহেতু আমি ডালনা করব বললাম, তাই একদম ছোটো ছোটো করে ছোটো করে কুচোতে হবে। তো সেই ছোটো ছোটো করে কুচোনো কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না, আমি কুচোতে গেলে অনেকটাই বড় বড় হয়ে যায়। তাই হাজব্যান্ড এটা হেল্প করবে, হাজব্যান্ড এগুলো খুব ভালো পারে। দেখো আমার হাজব্যান্ড এটাকে ছুরি দিয়ে একদম ছোটো ছোটো করে কুচিয়ে দিচ্ছে। আর যত মিহি করে কুচোনো হবে মোচাটা, মোচার ডালনাটা আরও টেস্টি হবে।
তো দেখো মোচাটা একদম ছোটো ছোটো করে কুটে নেওয়া হয়েছে। তো মোচাটাকে এবার আমি জলের মধ্যে নুন মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। তাহলে কী হবে বলো তো, মোচার যে একটা কষ থাকে সেই কষগুলো উঠে যাবে। আর এদিকে মোচার ডালনার জন্যে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা এগুলো সব রেডি করে নিয়েছি। তো মোচাটা জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, তো বেশ কিছুক্ষণ থাকবে। তাই আমি এদিকে কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিলাম। তো দেখো জল গরম হয়ে গেছে, এবার আমি চাল, আলু এগুলো এবার আমি তুলে দেবো হাঁড়িতে। তো আজকে ব্রেকফাস্টে আলু সিদ্ধ আর মুড়ি খাওয়া হবে, তাই ভাত হচ্ছে যেহেতু তাই কয়েকটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। তো ব্রেকফাস্টে মুড়ি খাওয়া হবে। জল ফুটছে পুরো, এত গরম হয়ে গেছে। আমি চালটা ধুতে গেছি, তার মধ্যে এত জল ফুটছে, উনুনটা ভালো ধরে গেছে। কি ধোঁয়া হচ্ছে, এই সজনা কাঠগুলো খালি ধোঁয়া হয়।
10 টাকা কেজি এনেছে।
হ্যাঁ, বলছে 15 টাকা,
15 টাকা কেজি বলছে।
কম করে 2-3 কেজি নিতে।
কত 2-3 কেজি হবে।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্না করতে। কাঠের উনুনে করলাম ভাত, আর তরকারিটা করব গ্যাসের ওভেনে। তো দেখো এবার আমি মোচার ডালনার জন্য আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর মোচাটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেব। তবে সামান্য পরিমাণ মসুর ডাল আর দেবো একটু মটর ডাল, তাহলে মোচার ডালনাটা আরও টেস্টি হয়।
কোথা থেকে নিয়ে এলে, কি করে ভাঙলে?
অত কষ্ট।
আমাদের এখানে মোচা কাটা দিচ্ছে পড়ায়। এই মোচা এখন এটা 30 টাকা দাম। কত ভাবলে?
আগে নিচ্ছিল 20, হ্যাঁ 20 টাকা 25, 20 টাকা 25 টাকা এরকম, বড় হলে 25 টাকা। এখন আবার বলছে 40-50 টাকা।
এখন প্রচুর দাম। এটা 40 টাকা বান্ডেল কম করে।
তো মোচাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দেখো মসুর ডাল আর মটর ডালটা লাস্টে দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে জল দিয়ে নেব।
টিভিটা অফ আছে।
যেহেতু মোচার ডালনায় আমি মসুর ডাল দিয়েছি, মটর ডাল দিয়েছি, তাই কুকারে দুটো সিটি দেব। তাহলে কি হবে, ডালগুলো ভালোভাবে সিদ্ধ হবে। আর নামানোর আগে সামান্য এলাচ বাটা আর দেবো সামান্য পরিমাণ ঘি। দেখো মোচার ডালনা আমার কমপ্লিট। তো মোচার ডালনা কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একদম সামান্য পরিমাণ, মানে একদম শুকনো শুকনো আর কি মোচার ডালনাটা হবে, তাহলে কি হবে আরও টেস্টি হবে। তো আজকে আমার লাঞ্চের মেনু হচ্ছে গরম গরম মোচার ডালনা আর গরম গরম ভাত।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।